খোলাসা করে বলি, আপনারা যে বলেন এই যুদ্ধটা হচ্ছে সম্পূর্ণটা রাজনৈতিক, সম্পূর্ণটা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি। তারা পারস্যের ইতিহাস একটু পড়ে নিয়ে, জন্মলগ্ন থেকে পারস্যের ইতিহাস একটু পড়ে দেখে। পারস্যের সেনাপতি ছিল রুস্তম, যার বিরুদ্ধে ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করে তাকে পরাজিত করেছিল। সে ইহুদি ছিল। এই রুস্তম সাহেব তাদের আইডল। তাদের সেনাপতির নাম তারা রাখে রুস্তম, প্রথম রুস্তম, দ্বিতীয় রুস্তম। এদেরকে বলা হয়তো সৈয়দ সালার। তাদের সেনাবাহিনীর নামের ভিতরে কি আছে? সৈয়দ সালার। আমাদের দেশে আমরা বলি না সিপাহ সালার, সিপাহ সালার। তো সৈয়দ সালার বাংলা, এটার উর্দু, এটার ভার্সন হলো কি? সিপাহ সালার। এজন্য ভাই ইমানের জায়গাতে তো কোনো আপোষ নাই, আকীদার জায়গাতে তো কোনো আপোষ করতে পারি না, রসুলগণদের প্রতি ঈমান আনয়ন করার ক্ষেত্রে তো কোনো আপোষ করতে পারি না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না থাকলে আপনার ঈমান আনা যাবে না। তাদের আরেকজন ইমামের বক্তব্য রয়েছে যে, যে ব্যক্তি বিলায়াতের উপর ঈমান আনয়ন করবে তার কোনো ঈমান পরিপূর্ণ হবে না। তার মানে আমরা কালেমা পড়ি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নতুন কোন মুসলিম হলে তাকে এটা কালেমা পড়িয়ে দিই। তাদের কালেমা হলো কি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আলিয়ুন খলিফাতুল্লাহ আয়েশা ওয়া হাফসা কুল্লুহুম ফিন্নার। আয়েশা, হাফসা, সাহাবা ইকরামগণ সকলেই জাহান্নামে যাবে। সেই যদি কালেমা হয় তাহলে এটা কি জান্নাতি কালেমা নাকি ইবলিসি কালেমা? অথচ কালেমা পড়ে মুসলিম বানাইতে হয়, সেই কালেমার ভিতরে আয়েশা হাফসা জাহান্নামে যাবে। আপনি কাদের প্রতি আপনারা দোয়া করতে পারেন? এই জন্য ভাই পক্ষ নিতে বলছেন না, বিপক্ষ নিতে বলছেন। এমন কারো সমর্থন করেন না যে সমর্থন করলে সাহাবা ইকরামগণদের প্রতি আপনি গালি দেওয়ার অংশীদার হতে পারেন। এমন কোন সমর্থন আপনি মন দিয়ে করতে পারবেন না যেটা আল্লাহ তাআলার উলুহিয়াতকে অস্বীকার করে তাদেরকে। কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে কোনো কওমের আকীদা, বিশ্বাস, কালচার কোন কওমের সাদৃশ্য রাখবে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। কিয়ামতের দিন তাদের সঙ্গেই তাদের হাসর নাসর হবে, উত্থান হবে, বিচার আচার তাদের সাথেই হবে। এজন্য ভাই সাহাবা ইকরামগণ আমাদের আইডল। বুঝ, আপনার বুঝের ক্ষেত্রে যত কথাই বলুন না কেন, ফাজাইলুস সাহাবা রাদিয়াল্লাহু আনহুম, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বই লিখেছেন, সেখানে কয়েকটা বিষয় উল্লেখ করেছেন। তার মধ্যে তিনটা বিষয়ের কথা উল্লেখ করেছেন। তিনটি বিষয় যখন আসবে তখন তোমরা নীরব থাকবে, তিনটি বিষয়ের উপর অতিরিক্ত গবেষণা করবে না। প্রথম যেটা লিখেছেন তিনি, তাকদীরের ব্যাপারে যদি বেশি গবেষণা করবে না, কারণ পথভ্রষ্ট হইতে পারে। দুই নাম্বার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যাপারে তোমরা বেশি খাটতে যাবে না, দেখতে কার মতো কেমন ইত্যাদি এই বিষয়গুলো। তিন নাম্বার হলো সাহাবা ইকরামগণদের বিষয়ে যদি কোনো বদনাম তোমাদের সামনে আসে, কোনো ত্রুটি বিচ্যুতি তোমাদের সামনে পরিলক্ষিত হয়, তাদের ব্যাপারে চুপ থাকবে, কোনো মন্তব্য করবে না।